এদেশে যে কৃষি বাবদ কোনো অনুদান আসতো, আমরা খাস করে এখানে যারা আছি আমাদের তেমন কারো জানাও ছিল না।
জানা ছিল
না, না, জানা ছিল না।
আমরা এরকমভাবে এরকম একটা এক একজন কৃষকের জন্য এরকম একটা কৃষি অনুদান অ্যামাউন্ট বরাদ্দ হইতো এবং সেটা এভাবে পাওয়া যেত, এটাও আমরা জানতাম না। কিন্তু পরিবর্তনের পরে যেটা দেখলাম, আমরা লক্ষ্য করলাম, ওনার মাধ্যমে আলহামদুলিল্লাহ উনি হাঁটি হাঁটি গ্রামে অনেক কৃষককে অনুদানগুলো দিচ্ছে এবং আমাদের রাজনৈতিক দল যারা আছে, আমাদের মধ্যে মোটামুটি আমাদের প্রতিনিধিদেরকে ডাকি, উনি এটা আমাদের মাধ্যমে কিভাবে স্বচ্ছ কৃষকদেরকে আমরা দিতে পারি, এ বিষয়ে উনিও আমাদেরকে পরামর্শ দিচ্ছে। আর যেহেতু আমরা স্থানীয় নেতৃবৃন্দ, আমরা কৃষকদেরকে চিনি, তাহলে আমরাও ধরুন না কৃষকদেরকে ওনার থেকে এই অনুদানের স্লিপগুলো নিয়ে যারা জেনুইন কৃষক তাদের মাধ্যমে আমরা এটা বন্টন করতেছি। আর উনি যে বন্টনটা আমাদেরকে দিচ্ছে, আমরা ওনার একটা স্বচ্ছতা যেটা দেখছি যে ওনার মাস্টার রোলে যে অ্যামাউন্টটা যেভাবে আছে, যেমন এই আমারে যেটা দিচ্ছে, আমার মাধ্যমে যেটা ইসলামী আন্দোলনের মাধ্যমে পাইছে, সেখানে দেখলাম যে ধানের সাথে 20 কেজি সার এবং যে ধানের সাথে সার নাই উনি আমাকে সেটা মাস্টার রোলটা দেখাইছেন, এবং মুগুর ডালের সাথে 15 কেজি সার, ভুট্টার সাথে 20 কেজি সার, হ্যাঁ, এভাবে এই যেটার সাথে যে রবি শস্যগুলোর সাথে যে রকমের সার আছে সেটা আমি এই দেখলাম যে উনি আমাকে মাস্টার রোলটা দেখায় এবং সেভাবে কৃষককে বন্টন করছে। এবং এরপরে আরেকটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওনার থেকে এই কৃষি পণ্যগুলো নেওয়ার পরে আমি দুই এক জায়গায় ওদের থেকে আবার মাপাইছিও, এটা কি করছি, মাপাইছি। যেমন বাদাম, মুগ ডাল, এই ধরনের যে পণ্যগুলো, এটা আমি ওখান থেকে কৃষকরা আনার পরে আমি বাইরে এটা মাপাই দেখছি যে এখানে কম দেয় কিনা। সেখানে আমি স্পষ্ট বলি, আমি মাপানোর মধ্যে ওখানে দেখছি যে অ্যাকুরেট অ্যাকুরেট হয়েছে। 10 কেজি বাদাম সেখানে 10 গ্রাম বেশি হয়েছে, কম হয় নাই, তার মানে বরাবরই ধরা যায় যেহেতু ফলই আছে। তাহলে আমরা এই যেটা বুঝলাম যে ওনার মাধ্যমে যে জিনিসটা আসতেছে এটা স্বচ্ছতার মাধ্যমেই আলহামদুলিল্লাহ বিলি হচ্ছে। এতে করে আমাদের কোনো এখানে কোনো কমপ্লেন নাই বা ওনার মাধ্যমে অস্বচ্ছ কোনো কিছু হচ্ছে এটা আমাদের জানা নাই। ইনশাল্লাহ আমরা আশা করি যে ওনার মাধ্যমে উনি যদি থাকে যে কৃষকরা এটা স্বচ্ছভাবে পাবে এবং আগামী দিনে সবাই এরকমভাবে পাবে, এরকম প্রত্যাশা করি। এবং ওনাকে আমরা এখানে ওনার মাধ্যমে এটা বিতরণের জন্য আগামী দিনে ওনাকে থাকার জন্য, রাখার জন্য আমরা আবেদন জানাই।
ধন্যবাদ।